হ্যালো ইউটিউব ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এখন যে মেশিনটি দেখছেন সেটা pegasus ব্র্যান্ডের ডব্লিউ ছয়শো plus cylinder bed lock stitch machine. আমরা সবাই এটাকে লক মেশিন বলি। তো এটার এই থ্রেড ক্যামের উপরে যে একটা ব্র্যাকেট, এই ব্র্যাকেটটার সমস্যা, এটা নামানোর সময় একটু টাইট লাগে। তো এটাই আমরা আজকে কাজ করব যে এটা আসলে কিভাবে সমাধান করা যায়। তো ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এখন আমরা বেস প্লেটটা খুলে নিলাম। তো এখন এই ব্র্যাকেটের সাথে একটা পার্টস আছে, সেটা হলো ফ্ল্যাট স্প্রিং। তো একটা স্ক্রু দিয়ে লাগানো, এটা আমরা স্ক্রু খুলে নিলাম এখন। এখন স্ক্রুটা উপরে উঠাবো। এই যে স্ক্রুটা বের করলাম, এখন ফ্ল্যাট স্প্রিংটা বের করব, দেখি এটা কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। হ্যালো ভিউয়ার্স, এই যে ফ্ল্যাট স্প্রিং, এটাই দেখুন, এটার সমস্যা হয়েছে, এটা চেঞ্জ করতে হবে। এটার জন্যই ঠিকমতো ব্র্যাকেটটা বসে না। দুটো ফ্ল্যাট স্প্রিং একসাথে, যেটা আমি হাতে নিলাম, এটা এই যে দেখুন ভিতরে কি অবস্থা হয়েছে, গ্যাপটা বড় হয়ে গেছে, যার কারণে এটা সমস্যা করতেছে। তখন আমরা এটা চেঞ্জ করে এই যে এটা নতুন এখন মেশিনে লাগাবো। তো চলুন দেখি এটা লাগানোর পরে থ্রেড ক্যামের ব্র্যাকেট সঠিকভাবে কাজ করে কিনা। দেখেন এটা লাগানোর পরের অবস্থা, এই যে কি সুন্দরভাবে এখন ব্র্যাকেটটা কাজ করছে, কোথাও কোনো বাজাবাজি নেই। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।